This has degrees and directions. When the boat is floating, the captain is watching this constantly. According to the direction, the ship is always moving.
Shamrock floret স্কুলে শিশুদের বোর্ড রেস প্রতিযোগিতা উদ্বোধন ও সৃজনশীলতার এক অনন্য মঞ্চ। সাম্প্রতিক সময়ে সেমরক ফ্লোরেট স্কুলে আয়োজিত বোর্ড রেস প্রতিযোগিতা হয়ে উঠেছিল উদ- উদ্ভাবন, বিজ্ঞান চর্চা ও সৃজনশীলতার এক অপূর্ব মিলন মেলা। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছোট ছোট শিক্ষার্থীরা শুধুমাত্র মজা করেই থেমে থাকেনি, বরং তারা শিখেছে বাস্তব জীবনের নানান বৈজ্ঞানিক তত্ত্ব, যেমন ফ্লোটেশন, গতি, গতিপথ, ভারসাম্য, উদ্ভাবনী কৌশল। ছাত্রছাত্রীদের নিজস্ব চিন্তাভাবনা ও কল্পনা শক্তিকে ব্যবহার করে তারা নিজেরা বোর্ড তৈরি করেছে। প্রতিটি বোর্ডে প্রতিফলিত হয়েছে তাদের মেধা, কৌশল এবং টিমওয়ার্কের এক চমৎকার মিশেল। বিচারকেরা প্রতিযোগিতাটি মূল্যায়ন করেছেন নির্দিষ্ট কিছু মানদণ্ডের ভিত্তিতে, যেমন বোর্ডের ফ্লোটিং ক্ষমতা, উপস্থাপনা, গতি এবং নতুনত্ব। এই প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে নেলসন্স ক্রু, দ্বিতীয় স্থান অধিকার করে ক্যাপ্টেন ফিলিপ এবং তৃতীয় পুরস্কার পায় ভাস্কো দা গামা দল। বিজয়ী দলগুলোর পাশাপাশি অংশগ্রহণকারী প্রত্যেক শিশুই একটি মূল্যবান শিক্ষার অভিজ্ঞতা অর্জন করেছে। এই ধরনের কার্যক্রম শুধুমাত্র পড়াশোনার সীমায় আটকে থাকে না, এটি শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে আরও দৃঢ় করে। বাচ্চাদের ভবিষ্যতের জন্য এ ধরনের বাস্তবভিত্তিক শিক্ষা অত্যন্ত জরুরি। উল্লেখযোগ্যভাবে প্রতিযোগিতা শিশুদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ জাগিয়ে তোলে এবং তাদের মধ্যে চিন্তা উদ্ভাবনের এক নতুন দিগন্ত উন্মোচন করে। সেমরক ফ্লোরেট স্কুলের এই অনবদ্য উদ্যোগ নিঃসন্দেহে শিক্ষাক্ষেত্রে একটি আদর্শ দৃষ্টান্ত হয়ে থাকবে।
Students are requested not to lean on the sheets, not to lean on the sheets. Don't lean on it. Don't lean on it. Don't lean on it. Go, go, don't lean on it.